Welcome friends, নতুন একটা মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। সর্বদাই আমি চেষ্টা করি সবার আগে aeps বিজনেস, ফিনটেক ইন্ডাস্ট্রি বা আমরা এই স্মল বিজনেস নিয়ে যারা কাজ করছি তাদের রিগার্ডিং যে ইনফরমেশনগুলো আসে সেটা সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে দিতে। আমি আমার চ্যানেলে সর্বপ্রথম ইনফরমেশন দিয়েছি যে aeps ক্লোজ হচ্ছে না, তাই আজকের এই ভিডিওটা আপনি স্কিপ করবেন না। ক্লোজ তো হচ্ছে না, কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে কিন্তু মেনে চলতে হবে বন্ধুরা। এক এক করে আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো এই যে নতুন রুলস এসছে সেটাতে ভালো দিক কি আছে এবং খারাপ দিক কি আছে। কারণ খারাপ দিকগুলো যদি আপনি না জেনে থাকেন তাহলে কিন্তু আপনার আইডিটা পার্মানেন্টলি বন্ধ হতে পারে বন্ধুরা। তো সো ফ্রেন্ডস, চলুন আজকের এই ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
Can I dive deep into the darkness in your heart?
Video শুরুতে আবারও বলছি, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে যাবেন। কিভাবে করবেন? সিম্পলি আপনার টেলিগ্রাম অ্যাপটাকে ডাউনলোড করে নিন আর নিজের মোবাইল নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশনটা সেরে নিন। তারপর আপনি সার্চ করে নিন with krishnendu, আর আপনি দেখবেন আমাদের পুরো টিম মেম্বারের ছবিটা সামনে ভেসে উঠবে আর সেখানে আপনি জয়েন করে যাবেন। চাইলে আপনি ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজ এবং ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারেন, যার লিঙ্ক ডেসক্রিপশানে সরাসরি দেওয়া রয়েছে এবং সাথে দেওয়া রয়েছে আমাদের বিগেস্ট টিম মেম্বারদের নাম্বারও। টিম মেম্বার আপনার তখনই প্রয়োজন পড়বে যেখানে আপনার সাপোর্টের প্রয়োজন পড়বে। আর আমরা সর্বদা চেষ্টা করি আইডি বিক্রি করতে নয়, বিক্রি হওয়া আইডির সাপোর্ট দিতে। ইয়েস, আমরা হচ্ছি সাপোর্ট প্ল্যাটফর্ম, কোনো প্রোডাক্ট বিক্রি করতে আমরা কিন্তু মার্কেটে আসিনি। তো চলুন শুরু করা যাক। সমস্ত প্রিন্ট মিডিয়া থেকে নিউজ চ্যানেলগুলোতে দেখানো হচ্ছে এনপিসিআই নতুন অর্ডার দিয়েছে, aeps বন্ধ করে দেওয়া হয়েছে। না, aeps বন্ধ হচ্ছে না। প্রথম আমরা খারাপ দিকগুলো জানি। এতদিন পর্যন্ত মানুষের টাকা ওঠানো হচ্ছিল বায়োমেট্রিককে ইউজ করে। এনপিসিআইয়ের যে গাইডলাইন ছিল সেই গাইডলাইনকে ব্রেক করে এক একজন মানুষের টাকা হিউজ অ্যামাউন্টে ওঠানো হচ্ছিল। স্প্লিট ট্রানজ্যাকশন করা হচ্ছিল, হাজার দশ, হাজার তিরিশ, হাজার সত্তর, হাজার নব্বই, ঠিক আছে, ন হাজার সত্তর, এইগুলো করা হচ্ছিল। আজকের ডেটে দাঁড়িয়ে যদি আপনি এরকম কোনো স্প্লিট ট্রানজ্যাকশান করেন তাহলে আপনার আইডি সরাসরি বন্ধ হবে। এখানে অনেক ইউটিউবার রয়েছেন যারা বলছেন আপনি কুড়ি টাকা এক্সট্রা নেন। দাদা ভাই, একটা কমেন্ট নিচে করবেন তো, কুড়ি টাকা, দশ টাকা, পাঁচ টাকা এক্সট্রা নেওয়ার কথা আপনি কি ভিডিওতে বা কোনো ওপেন মিডিয়াতে বলতে পারেন?
এক্সট্রা নেওয়ার কথা আপনার কোনো গাইডলাইনে কি লেখা রয়েছে? তাই অন্য কোনো ভিডিও দেখে প্রভাবিত হবেন না, কোনো এক্সট্রা টাকা নেওয়ার চেষ্টা করবেন না। এনপিসিআই যেভাবে যেভাবে ডে বাই ডে নিজেকে গ্রো করছে এবং নতুন নতুন মডিফিকেশান নিয়ে আসছে, তাতে করে এই এক্সট্রা নেওয়ার প্রথা আগামী দিনে হয়তো বন্ধ হতে চলেছে। ন হাজার সত্তর আপনি দেবেন, সত্তর টাকা চার্জ কেটে নেবেন আর ন হাজার দেবেন, এরকম যেন না হয় বন্ধুরা। আপনি কিন্তু পার্মানেন্টলি এই এইপিএস এর দুনিয়া থেকে আপনি মুছে চলে যাবেন। তো স্প্লিট ট্রানজ্যাকশান কিন্তু করবেন না। পঞ্চাশের মাল্টিপ্লাই আপনি করুন, পাঁচশো করুন, পাঁচশো পঞ্চাশ করুন, ছশো করুন, এরকম ট্রানজ্যাকশান করুন। আর এক্সট্রা আপনি এরকম কোনোভাবে নেওয়ার চেষ্টা করবেন না যেখানে আপনার আপনার আইডি ব্লক হয়ে যায়। নাম্বার টু হচ্ছে, আপনাকে আজকের ডেটে যদি এইপিএস চালাতে হচ্ছে তাহলে আপনি কিন্তু ফেসিয়াল অথেন্টিকেশনের জন্য ডিভাইস কিনতে হবে এবং তার সাথে সাথে রেটিনা স্ক্যান করার ডিভাইসও কিনতে হবে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে কোম্পানিগুলিকে এনপিসিআই কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছে যে আপনাকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন আরও আপগ্রেড করতে হবে। এভরি থ্রি মিনিটস আপনাকে টু ফ্যাক্টর দিতে হবে। এবার তিন মিনিটের মধ্যে আপনি যদি পাঁচটা ট্রানজ্যাকশান করেন করতে পারেন, কিন্তু এক্স্যাক্টলি যেটা পসিবল হবে না। অ্যারাউন্ড আপনি ধরে নেন যে ম্যাক্স টু ম্যাক্স দুটো ট্রানজ্যাকশান আপনি তিন মিনিটের মধ্যে করতে পারবেন। এর ফলে যে স্ক্যাম চলে সেটা অনেকটা রেডিউস হয়ে যাবে। অ্যান্ড আবারও বলছি, এই সবের পরেও কেউ তার আইডি যদি হ্যাকার্সদের হাতে তুলে দেয়, ডিভাইসকে ক্লোন করার সুযোগ দেয় এবং তার নিজের আইডি বন্ধুকে চালাতে দেয়, তাহলে সবচেয়ে বিপদে পড়বে সে। কারণ এরপরে সে আর ক্লেম করতে পারবে না যে আমার আইডি চুরি হয়ে গেছে বা আমার ফিঙ্গারপ্রিন্ট চুরি হয়ে গেছে, কারণ এভরি ট্রানজ্যাকশানে তো এটা পসিবলই নয়। এবং বয়স্ক লোকেদের ক্ষেত্রে আপনি ফেসিয়াল স্ক্যান এবং রেটিনা স্ক্যানকে ব্যবহার করবেন। সবচেয়ে যেটা বড় পয়েন্ট, তাড়াহুড়ো করে আপনি কোনো টাকা তোলার চেষ্টা করবেন না। কাস্টমার এসছে, কাস্টমার খুব ব্যস্ত, আপনি কিন্তু শান্ত থাকবেন, একদম পুরো ধীরে সুস্থে আপনি কাজ করবেন। একবার ট্রাই করছেন হচ্ছে না, আপনি ছেড়ে দিন। হ্যাঁ, এখানে একটা টিপস আপনি লাগাতে পারেন। আজকের ডেটে দাঁড়িয়ে একজন মানুষের কাছে অনেকগুলো আইডি রয়েছে, অনেক কোম্পানির আইডি রয়েছে।
আপনি অন্য একটা আইডি থেকে ট্রাই করতে পারেন, বাট আবারও বলছি একই আইডি থেকে তিনবার, চারবার, পাঁচবার ট্রাই করবেন না, আপনার আইডি পার্মানেন্টলি ক্লোজ হয়ে যাবে। সে আপনি যে কোম্পানি থেকেই আইডি নিন না কেন, সেকেন্ড বার আপনার আইডি অ্যাক্টিভ হবে না, কারণ আপনার আধার কার্ড, আপনার প্যান কার্ড এনপিসিআইয়ের এন্ড থেকে পুরোপুরি ব্লক হয়ে যাবে। এবং এর সাথে সাথে বলি, আপনি যদি এই P S D M T money transfer, recharge, bill payment থেকে NSDL payment bank বা প্যান সেন্টারের আইডি নিতে চাইছেন, তাহলে অবভিয়াসলি আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমি মনে করছি আপনার কাছে একটা আইডি থাকলে আরও একটু সুবিধা হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। আবারও বলছি, চিন্তাগ্রস্ত হবেন না, কোনো জায়গা থেকে প্রভাবিত হবেন না, স্প্লিট ট্রানজ্যাকশান করবেন না, তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে ফিঙ্গারপ্রিন্ট নেবেন আর নিজের বিজনেসকে আরও দিনে দিনে এগিয়ে নিয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।